ংচ অফ ডেমক্ৰেচি ককবৰ কৌতুমা সি ৰম হামক্ৰাই নগৰ থাই পাত অংঘৰ ৰাখামগ চা সাল আগৰ প্ৰেছ ক্লাব কক নৰিগ লুকুটুম পাণ্ডা নাৰকথানী বড়ো কক্লোক বাইকনাৰিখা আবেি লগি মন্ত্ৰী অগরা বাই শাখা মন্ত্রী ন কা হামকে নাইকোল জক নানি উনিয়া হকে শাখাম নাই নে রক্সবা ও অংখনাই হনিক গ্লামনারখা সকলে অবগত আছেন যে গত কিছুদিন যাবত আমার ডাক্তার ও অনুস্তূপ মিত্রক নিজত্বের বিরুদ্ধে বিশেষত বিশেষত ডাক্তার দীপঙ্কর দেবনাথের উপর যে বর্বর্জিত আক্রমণ হয়েছে তাকে খুন করতে চেষ্টা করা হয়েছে তার প্রতিবাদে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি আপনাদের পাশে নিয়ে গতকাল সকালবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে আমাদের এই আন্দোলনের প্রতি ওনার সারা জানিয়েছেন এবং স্বাস্থ্য কমিটির সুরক্ষার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার পরে নিশ্চয়তা দিয়েছেন ডাক্তার দীপঙ্কর দেবনাথের উপর যারা আক্রমণ করেছে চেষ্টা করেছে তাদের কঠোর শাস্তি নেওয়া হবে বলে উনি আশ্বাস দিয়েছেন সেই সাংবাদিক সম্মেলনে পাশাপাশি মাননীয় স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রী আমাদের সুরক্ষার দাবিতে প্রতীকী হিসেবে ওনার ব্যক্তিগত দেহরক্ষী প্রত্যাহার করার কথা ঘোষণা করেছেন আমরা ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাকে সাধুবাদ জানাই শাখা মন্ত্রী দাগি মান খুঞ্জু কানলিয়া পুলিশ র চা সাল প্রদেশ কংগ্রেস নি আশুফা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেব মিনি বি কগলাম নারকথানী সাইখনা রেখা ববি কগলাম নারকথানী হাস্তি আইন লেটা পেটা উংমাবাই সাকাম নাইনি বাই লুকুরক নি গেবেংমু উংগুইটং হনই ব কগলাম নারকা देखिए जो डॉक्टर के साथ हो रहा है त्रिपुरा में मैं कौशिक डॉक्टर कौशिक से भी टच में हूँ पिछले 10-15 दिन से और जो डॉक्टर के साथ हो रहा है जो साबरू में हुआ जो यहाँ में हुआ है ये बहुत शर्म की बात है कि जो डॉक्टर्स हमें हमारे ख़राब समय हमें देखते हैं उनको हम सुरक्षा नहीं दे सकते अगर डॉक्टर ही असुरक्षित अपने आप को उनको लगेगा कि वही सुरक्षित नहीं है तो वो हमको कैसा ठीक तरीके से देखभाल करेंगे ये बहुत शर्म की बात है कि हम अपने डॉक्टर को ही प्रोटेक्ट नहीं कर सकते हैं और हमारे हेल्थ मिनिस्टर सुदीप सुदीप राय बर्मन ने भी कहा था एस को कहा था कि जिसने ये डॉक्टर के खिलाफ ये हमला किया है उनको अरेस्ट करने के लिए उनके अगेंस्ट कार्रवाई करने के लिए लेकिन अगर मिनिस्टर हेल्थ मिनिस्टर खुद बोलकर एस पी एक्शन नहीं लेता तो इसका मतलब क्या है कि ये सब जो गुंडे हैं उनको पोलिटिकल प्रोटेक्शन मिल रहा है अगर पोलिटिकल प्रोटेक्शन नहीं मिलता तो एक जब मिनिस्टर खुद ने कहा है कि आप उनको उनके अगेंस्ट कार्रवाई कीजिए उनको अरेस्ट कीजिए आप नहीं कर रहे बहुत शर्म की बात है और हमारे डॉक्टर्स जो हैं बहुत दूर दूर जाकर काम करते हैं उनका भी बहुत उनका भी परिवार है उनके परिवार को भी लगता है कि आज मेरा

थाजा हिने कौटुम रक नि बसकांग लादा सीदा के कौटुम रेखा पीपीसी आजुफा महाराजा प्रद्युत किशोर देव बर्मन लेकिन अगर बीजेपी ने हमला करने का कोशिश किया कांग्रेस को नहीं त्रिपुरा की जनता को तो त्रिपुरा का जनता भी जवाब देना जानती है और मैं आपके माध्यम से बोलना चाहता हूं ये आठ दस गुंडे को जो दहशत फैलाते हैं अठारह तारीख को इलेक्शन ख़त्म है उसके बाद आपका खुद का एम मंत्री आपको भूल जाएगा तब आप देखिए हम आपका क्या हशर करते हैं तो इसके लिए मैं सबसे निवेदन करना चाहता हूं कि आपका अधिकार आपका वोट है पांच छह गुंडे आपको डरा नहीं सकते पुलिस को भी मैं बोलता हूं बीएसएफ को भी बोलता हूं टीएसआर को भी बोलता हूं सी आर पी एफ को भी बोलता हूँ लेकिन নাইজান নাই রক্নি কেবে উন্নতি ওয়ানাজাক যাক হাস্তেনি সরকার ককথুম নাই রক্নি লুকুথুম ককনারক ঠানিয়ে হাস্তেনি আইনমন্ত্রী রটনার নারবিনি ককলা নারখা ফার্স্ট ট্র্যাক কোর্টে সেই ফার্স্ট ট্র্যাক কোর্টেও এই মামলাটা যেন ফার্স্ট ট্র্যাক কোর্ট দিয়ে আমি আইনমন্ত্রী হিসেবে বলছি এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই বলছি এটা ফার্স্ট ট্র্যাক কোর্টেই আর বিচারটা যেন জন্য চলে সবটা কিন্তু মনে রাখ এটা যেন চলে আমরা ব্যবস্থা করছি সবটাই কিন্তু সরকারের হাতে থাকে না কারণ এখানে আমি দুঃখ দুঃখজনক ঘটনা হয়েছে আপনার জানেন সাংবাদিক এক বন্ধুকে হত্যা করা হয়েছে এবং দুজন সাংবাদিক হত্যা করা হয়েছিল সেই জন্য সাংবাদিকরা কিন্তু কলম বন্ধ করেনি তো কলম তো তাদের তাদের যে দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব বা জনগণের প্রতি যে দায়িত্ব এগুলি কিন্তু করতেই হবে সুতরাং চিকিৎসা পরিষেবা যদি কোনো কারণে ব্যস্ত হয়ে যায় অপরদিকে একটা এখনও আমাদের রাজ্যে কোড ইলেকশন কোড অফ কন্ডাক্ট রয়েছে অনেক কিছুই ইচ্ছে করলে মুখ্যমন্ত্রী সবটা করতে পারে না তারপরেও যে উদ্যোগ নিয়েছে নিশ্চয়ইটা প্রশংসনীয় এবং এখনও কিন্তু আরেকটা নির্বাচন রয়ে গেছে এই মুহূর্তে এটার পিছনে একটু আগে আমাকে মুখ্যমন্ত্রী আবার টেলিফোনে জানিয়েছেন